জল বাতাসের নষ্ট আঁচলে ভাসে অস্পষ্ট ছবি কারো, আর ভেতরের কেউ ভাবে অভাবের রং। আর অকাল বর্ষায় ভাঙে আকাশ, বিবর্ণ হয় গল্পের সম্ভাবনার বিকেল। সন্ধ্যাবাতি ধূপ পোড়ার মহড়ায় কাকে করে আহ্বান? আশৈশব বুঝতে চেয়ে যতটা বুঝেছি সেসব অপ্রমাণিত দেবতাদের ইচ্ছেই পড়ে অমনুষ্য প্রেম বন্দনা। কত পাখি ফুল ছিল, নদী ছিল, জল ছিল বনে উপবনে। উড়ে যায় যায় সব পাখি। আমাদের পাখি উড়া সময় শেষে চিহ্ন থাক মাটিতে। মৃত্তিকার মানুষই সেরা, অলৌকিক নয় কেহ। একদিন এই রেখা ছুঁয়ে দেবতা নয়, দেখেছি মানুষকেই বারবার।